আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা চাইলে কি না সম্ভব। ঠিক তেমনই এক অলৌকিক ঘটনা ঘটল বাংলাদেশের বরিশাল জেলার আলেকান্দা গ্রামে। কবর স্থানন করার জন্য কবর খুলে দেখা গেল মৃত এক ব্যক্তির অক্ষত লাশ। দেখে মনে হচ্ছে সদ্য দাফন করা হয়েছে তাকে, কিন্তু পরিবার এবং পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানা যায় এই লোকটি তিরিশ বছর পূর্বে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। এই অলৌকিক ঘটনাটি নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে ব্যাপক, এমনকি সোশ্যাল মিডিয়াতেও প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এই ভিডিওটি। অনেকেই বলছেন এটা নাকি সৃষ্টিকর্তার এক অনন্য নিদর্শন, যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে পৃথিবীতে এবং পরকালে সম্মান এবং মর্যাদা দান করেন। মোজাম্মেল হক বরিশাল জেলার আলেকান্দা গ্রামে বসবাস করতেন। তার বউ বাচ্চাকে রেখে তিনি পরপারে পাড়ি জমান। মৃত্যুর কালে তার বয়স হয়েছিল সত্তর বছর। তার ঘরে একটি কন্যা সন্তান এবং দুটি পুত্র সন্তান ছিল। সকলেই প্রতিষ্ঠিত হলেও যে যার মতো কর্মসংস্থানে ব্যস্ত ছিল। কেউ বা দেশে, কেউ বা দেশের বাইরে ছিলেন। তবে মোজাম্মেল হক সাহেব বরিশাল জেলার আলেকান্দা গ্রামে বসবাস করতেন তার স্ত্রীর সাথে। বিভিন্ন রোগবালাই তার শরীরে বাসা বাঁধলে বছর দুয়েক যেতে না যেতে তিনি বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। এরপর ইসলামিক শরিয়া অনুযায়ী তাকে নিজের গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এভাবে কেটে যায় বহু বছর। তিরিশ বছর কেটে গেল। হঠাৎ করে তার বড় ছেলে প্রবাসী হামিদ উদ্দিন স্বপ্ন দেখলেন যে তার বাবা তাকে কবরটিকে সারানোর জন্য বলছেন। এই স্বপ্ন দেখে ছেলেটি বিস্মিত হয়ে যায়। দ্রুত দেশে ফিরে আসেন এবং নিজের ভিটা বাড়িতে অবস্থান করে এবং জানতে পারেন উপজেলার বাসিন্দা সাহেব আলী খান সম্প্রতি তার বাবার কবরের উপর দিয়ে সরকারি রাস্তা হওয়ার আশঙ্কায় কবরটি সরানোর অনুরোধ জানায় তার পরিবারকে। ঠিক তখনই তার বড় ছেলে বিদেশ প্রবাসী দেশে আসেন, স্থানীয় আলেমদের সাথে কথা বলেন। ধর্মীয় নিয়ম মেনে কবর স্থানান্তরের জন্য উদ্যোগ নেওয়া হয়। এই অবস্থায় মৃত স্বজনরা কবরটিকে স্থানান্তরের জন্য খনন করলে কাফনের কাপড় ও দেহ অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। লাশটিকে এক পলক দেখার জন্য দিনভর স্থানীয় এলাকাবাসী সহ শহর থেকে হাজারো মানুষের ঢল নামে। এক পর্যায়ে দেখা যায় দীর্ঘ তিরিশ বছর পর লাশটি এখনও অক্ষত। এত বছর পরেও মরদেহর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনকি কাফনের কাপড়ে পচন না ধরে বিস্মিত সবাই। অনেকেই ধারণা করছেন কোনো ধরনের কেমিক্যাল না দেওয়া হলে কি করে এই মরদেহ এত বছর অক্ষত থাকে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে তিন থেকে ছয় মাসের মধ্যেই যে কোনো লাশে পচন প্রক্রিয়া সম্পন্ন হয়। তবে এই লাশ না পচায় বিস্মিত এলাকাবাসী। আসলে প্রিয় ভাইয়েরা, এটা আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া আর কিছুই নয়। বিষয়টি আল্লাহ তাআলার একটি নিদর্শন হিসেবে মনে করা উচিত। পুনরায় লাশটিকে কবর থেকে উত্তোলন করে নামাজের জানাজা শেষ করেই পারিবারিক নতুন কবরস্থানে ধর্মীয় নীতি অনুযায়ী দাফন করা হয়। তবে বৈজ্ঞানিকভাবে জানা যায় দাফন করার স্থানে মাটিতে আর্সেনিক বা লবণের পরিমাণ বেশি না থাকায় কিংবা পরিবেশগত কারণে লাশের পচন ধরেনি, তাই তো দীর্ঘদিন যাবৎ অক্ষত অবস্থায় ছিল এই লাশটি। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।